দিল্লির ঘটনার পর আরো কড়া নজরদারি এবার ফারাক্কায়। জঙ্গিপুর পুলিশ জেলার উদ্যোগে একটি কন্ট্রোল রুম উদ্বোধন করা হয় এবং পাশাপাশি ফারাক্কা থানার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ এলাকা যেমন ফরাক্কা ব্যারেজ স্টেশন, এনটিসিপি এবং সীমান্ত সংলগ্ন এলাকায় বসানো হয় চুয়াল্লিশটি আধুনিক সিসিটিভি ক্যামেরা এবং ওই কন্ট্রোল রুম বৃহস্পতিবার উদ্বোধন করেন পুলিশ সুপার অমিত কুমার শাহ এবং ওই কন্ট্রোল রুম থেকেই নজরদারি রাখা হবে চুয়াল্লিশটি সিসিটিভি ফুটেজের ওপর।
আমরা মানে আমাদের আইসি সাহেব ফর্টি ফোর যেটা ইনস্টল করিয়েছেন, তো মূলত এটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পয়েন্টে, যেরকম কিছু নাকা পয়েন্টে আছে, আমাদের মেন এনটিপিসি মোড়, ফারাক্কা মোড়, এরকম বিভিন্ন জায়গায় ইনস্টল করা হয়েছে। ওর সাথে সাথে আরও আমাদের ক্যামেরা ইন প্রসেস আছে, এক দেড় মাস মধ্যে আপনারা দেখতে পারবেন আরও ক্যামেরা ইনস্টল হবে। আজকে শুধু ফর্টি ফোর হয়েছে, আরও in within one or two months আরও ভালো কিছু ডেভেলপমেন্ট হবে। এর মধ্যে এএনপিআর ক্যামেরাগুলো কিছু থাকবে, কিছু আইপি বেসড ক্যামেরাগুলো থাকবে। তো দেখি, let's see. Crime প্রিভেনশনের একটা একটা অনেক বড় অঙ্গ। এর সাথে সাথে আমাদের ক্রাইম ডিটেকশনটাও ভালো হবে। আমাদের ইউনিট কী করছে ওটা ভালোভাবে আমরা বুঝতে পারবো। এখান থেকে আমাদের মনিটরিংও ভালো আমাদের থানার অফিসারগুলো করতে পারবে। তো এটা অল ইন অল খুব ভালো একটা এফেক্ট আছে পুলিশিংয়ের উপরে। তো we are.
আপনার খবর, আপনার ভাষায়।